এখন আমাদের কি করা উচিত?
একটু আমরা নাচ দেখে নিই, তাই তো?
একদম একদম ঠিক বলেছে সবীতি। আমরা এবারে নৃত্য পরিবেশন করছেন কালীতলা ক্লাব, নৃত্য পরিচালনায় আমাদের শাসন রুমকি মিশ্র। রুমকি মিশ্রকে বলবো প্রস্তুত থাকার জন্য।
আগের জন্মটা এমন চলে বসন্ত উৎসব আজ নাকি খুব প্রিয়।
আপনারা সকলে তাই
বসন্ত উৎসব 2024 আয়োজনের পরেই প্রস্তুত থাকবে সঙ্গীত পরিবেশনের জন্য সমস্যা। এরপরে সঙ্গীত পরিবেশিত হবে।
ধরেই আজকের দিনটা আমরা পালন করি উৎসব হিসাবে, বসন্ত উৎসব। বসন্ত উৎসবটা এখন শুধুমাত্র শান্তিনিকেতনে সীমাবদ্ধ নয়, সারা ভারতবর্ষ তো বটে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। কোথাও হোলি, কোথাও দোল, কোথাও বসন্ত উৎসব। আর আগে পার্কে আমরা করতাম, পার্কের জায়গা ছোট বলে আমরা ডিএসএর মাঠে করেছি। আর আজকের ওয়েদারটা খুবই ভালো ওয়েদার হচ্ছে, কারণ আমার নিজের জন্মের যতদিন ধরে আমরা এই অনুষ্ঠানগুলো দেখি, এত মানে মার্চ মাসে এত গরম থাকে, সেখানে আজকে শীতল আবহাওয়াতে আরো ভালো।
মালদার এই বসন্ত উৎসব এখন বিভিন্ন জায়গায় নাম করছে। গত বছর দেখা গেছে বিহার থেকেও লোক এসেছিল। আগামী দিনে কি চিন্তা ভাবনা করছে?
সবাই আসবে, এটা তো উৎসব, উৎসবে সবাই সামিল হবে, সব ধর্মের বর্ণের মানুষরাই সামিল হবে। সবাই আনন্দে থাকুক, হই হুল্লোড় করে, উৎসব মানে সবার।